এই জামাই এটা কি ক আইচ্ছা দিদি এটা বাদ দিয়া চিলুকটা দেয়া লাগ হ হ গি পালে চিলুক দিবে দে আচ্ছা জামাই কৌ তোক গাছের আগা লৰে না গুড়ি লরে। এই সুক মাৰি মাইক গেন সে চেৰে গু তিন দাৰ মু হ পৰে আই চলিব না জামাই হেই ঠিক আছে চিলুক বাংগাই আছে এ অন্য চিলুক দিয়াৰ লাগিব अबू आयो अबू पाहा रहते हैं जाएं बुलबुलना से बुलबुलीना से हज़ार हज़ार फुट की कारा से अबा हज़ार हज़ार फुट की कारा से हज़ार हज़ार फुट की तो हज़ार सौ जो गोश्ती मिला है हज़ार फुट की वो इधर लगे हैं सुतमानी मज़ेन तो हज़ार सौ जो गोश्ती मिला है एक हज़ार फुट की होए जाए वो सर गेट আমার লোকে দুইটা ভাল আনছি কিচ্ছুই কইতে না ভাল ভাল ভালো লাগিয়েছে না আবা কিছু কও হুম র আমি একটা শিলুক দিতেছি টিপ মারলে চলে কি হুম মজা পাইলাম না লাইটে ড্যা হারা গেছে হুম সাপ নাই শেষ শিলুক দিতে আরে না শেষ আবা হুম কি শিলুক দিস আবা নালচে টু দিছে একটা শিলুক দি মরা গায় ছোটরা গা বিন ভাবটা ছিল ফুট্টা বেরুম মোরা গায় এবার কিম নে গাবি নয়ে কি জানি দিদি তোমরা কি সূলোক দাও দেখছ আমি একটা দাম জীবনও ভাঙায়ার পাইতো না ঠেলনা দিলা মেলা দাবিতে গলা আরামফা আবা ইডি কি কও हट তো বাইরে দি লাগব আমি কইছি সাথী গেছড়বি অন্তরিকারে রিসে সারগেট তো গরেতা বালফালা নেডা লোক শাইশুসি সিঙ্গারা দি তর্কন বাহ লাগ্যানছত কিয়া লাদাম আইবাডা আন্হে লাগ্যানছি দিন

এইটা করে না বাবা এই যে সিঙ্গারা তোমার কিননে দেম বাবা মই আরি বাজার তেও তুমি হুম মা জ্ঞান বঞ্জম আর ভাগলা কই কে বেডা মানছে কি বেডা